একটি শিক্ষণীয় গল্প আপনাদের মাঝে শেয়ার করতে চাই। গল্পটা হচ্ছে, এক গ্রামে এক যুবক তার সুন্দর বউকে নিয়ে, তার সুন্দর স্ত্রীকে নিয়ে সে বসবাস করছিল। তো বসবাস করার অবস্থায় অনেক দিন চলে যায়। তো সেই গ্রামে ছিল একটা মোড়ল, মানে মাতাব্বর আর কি, গ্রামের মাতাব্বর বলা চলে, সেই গ্রামের মাতাব্বর ছিল। তো সেই যুবক আর তার স্ত্রী তাদের বাসায় রাস্তা থেকে বের হয়ে মানে যে কোনো একটা কাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল। তো সেই সময় সেই মাতাব্বরের চোখে তার সেই যুবকের বউটা তার চোখে পড়ে যায়। তো সেই মাতাব্বরের চোখে পড়ে যাওয়ার পর মাতাব্বরের চোখে তাকে ভালো লাগে। সেই যুবকের বউকে দেখে মাতাব্বরের মানে কুদৃষ্টি চলে যায়। তো চলে যাওয়ার পর সে তো গ্রামের মাতাব্বর, সে চাইলে অনেক কিছুই করতে পারে। তো এখন যে কথা সেই কাজ। মাতাব্বর অনেক চিন্তা ভাবনা করে দিয়ে মেয়েটাকে যদি আমি কাছে পেতে চাই বা মেয়েটাকে যদি আমার আয়ত্তে আনতে চাই, তাহলে তার স্বামীকে সরিয়ে দিতে হইব বা তার স্বামীকে দূরে কোথাও পাঠিয়ে দিতে হইব। তো মাতাব্বর অনেক চিন্তা ভাবনা অনেক ভাবনা করে মাতাব্বর একটা প্ল্যান করলো। তার প্ল্যান অনুযায়ী সে কাজ করতে লাগলো। প্ল্যানটা হচ্ছে আপনার সে শহরে কিছু লোক পাঠাবে, শহরে নাকি তার সে শহরে লোক কিছু লোক পাঠাবে, শহরে তার অনেক কাজ। তো যেই কথা সেই কাজ, সে অনেক লোকজন মিল করলো, করার সাথে সেই লোকজনের মধ্যে সেই যুবককেও রাখলো যে তোমাকেও শহরে যেতে হইব, আমার কাজ বাকি আছে শহরে, তোমাকে যেতে হইব। তো এখন মাতাব্বরের হাজার হলো মাতাব্বরের কথা, এলাকার একজন মাতাব্বর, তার কথা রাখতেই হয়। তো সে যুবকটা রাজি হইল। রাজি হওয়ার পর সে শহরে চলে গেল। তার সুন্দরী বউকে বাসায় রেখে সে শহরে চলে গেল। যাওয়ার পর এখন তো মাতাব্বরের মানে মনে কামনা বাসনা জেগে উঠছে, তার স্বামী তার কাছে নাই। তো মাতাব্বর <clears throat> রাত্রে অন্ধকার, গুটি গুটি রাত্রে অন্ধকার, যে মেয়েটা যে বাসায় শুয়ে থাকে তার ঘরে তার জানালা দিয়ে উকি দিয়ে দেখতেছিল। সে দেখতেই একটা বিড়ালে আপনার মানে সে দেখতেই মানে দরজার ভিতরে হট করে একটা আওয়াজের শব্দ উঠা পড়ছে। তো দরজার আওয়াজের শব্দ ওঠার পর তো মেয়েটা ঘর থেকে বের হইছে। বের হয়ে দেখে যে মাতাব্বর তার দরজার সামনে দাঁড়িয়ে আছে, জানালার জানালার কাছে।
তো তখন মেয়ে বলতেছে যে মাতাব্বর সাহেব, আপনি এত রাত্রে এখানে আমার বাড়ির ঘরের সামনে কি করছেন? তো তখন মাতাব্বর আর কোনো কথা না লুকিয়ে বা কোনো কথা না পেশ দিয়ে মেয়ে মাতাব্বরটা ওই মেয়েকে সবকিছু খুলে সহজভাবে বলে যে তাকে আমার তোমাকে আমার কাছে চাই, তোমাকে আমার জীবন সঙ্গী হিসেবে পেতে চাই, হ্যাঁ তোমাকে তোমার প্রতি আমার লোভ লালসা বেড়ে গেছে। তো তখন সেই মেয়েটা বুদ্ধি খাটিয়ে মাতাব্বরকে বলল যে মাতাব্বর, আপনি যে কথা বলছেন আপনার মনের বাসনা সবগুলো পূর্ণ হবে, কিন্তু যদি আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারেন। মাতাব্বর তো আরো অনেক খুশি হয়ে গেল। তো তখন খুশি হয়ে যাওয়ার পর মাতাব্বর বলছে, বলো, তোমার সব প্রশ্নের উত্তর আমি দিতে রাজি, তুমি বলো কি কি প্রশ্ন আমাকে করতে চাও। তো তখন বলল, মাতাব্বর সাহেব, আমরা মাংসকে সংরক্ষণ করার জন্যে লবণ ব্যবহার করি যেন মাংস পচে না যায়, কিন্তু সেই লবণটা যদি পচে যায় তাহলে আমরা মাংসকে কিভাবে সংরক্ষণ করব? এই প্রশ্নের উত্তরটা আমাকে দেবেন। তো মাতাব্বর তো অনেক চিন্তায় পড়ে গেল। অনেক চিন্তায় পড়ে যাওয়ার পর মানে মাতাব্বর কোনোভাবেই মেয়েটার প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছে না, উত্তর দিতে পারছে না। তো না দিতে পারায় তো ওই যে মেয়েটা যে বাসায় ছিল, যে শুয়েছিল, তার রুমে তার দাদি শোয়া ছিল, মানে সে সবগুলো দাঁড়িয়ে শুনতেছে। তো মাতাব্বর তো আসলে কোনোভাবেই প্রশ্নের উত্তর দিতে পারতেছে না, না পারার কারণে তখন মেয়েটার দাদি বলছে, মাতাব্বর সাহেব আপনাকে যে প্রশ্নটা করছে, যে উত্তরটা চাইছে, আপনি উত্তরটা একটু মাথা খাটিয়ে দেখুন, দিতে পারবেন, আপনি আরেকটু ভাবুন। কিন্তু না, মাতাব্বর কোনোভাবেই তার প্রশ্নের উত্তর দিতে পারছে না। তখন মেয়েটার দাদি বলছে যে মাতাব্বর সাহেব, আমার নাতি আপনাকে বলছে যে আমরা মাংসকে সংরক্ষণ করার জন্য, যেন মাংস পচে না যায় তার জন্য লবণ ব্যবহার করি, কিন্তু সেই লবণে যদি পচে যায় তাহলে আমরা মাংসকে কিভাবে সংরক্ষণ করব? অতএব মাতাব্বর সাহেব, কথাটা আপনাকে বলছে, আপনি হচ্ছেন এলাকার একটা মাতাব্বর, একটা মেম্বার। আপনি এলাকার যত দুশ্চরিত্র লোক, এলাকার যত অকারেন্স কাজ, এলাকার যত খারাপ কাজ, সেগুলো আপনি রক্ষা করবেন এবং আপনার দায়িত্বে থাকবে। কিন্তু আপনি যদি পচে যান, আপনি যদি পচা শামুকের মতো থাকেন, তাহলে বলেন আপনার আপনাকে দিয়ে আপনাকে দিয়ে এলাকার কি ভালো কাজ হতে পারে?
আপনাকে দিয়ে এলাকার ভালো কি কাজ হতে পারে, দুশ্চরিত্রা এবং যারা খারাপ আছে, বাজে লোক আছে, তাদের অবস্থা কি হতে পারে। তো আপনি হচ্ছেন সেই পচা লবণ, ঠিক আছে? আপনি হচ্ছেন সেই পচা লবণ। অতএব এটাই আমার এখানেই কথা শেষ। কথা হচ্ছে যে একটা মেম্বার, একটা কমিশনার, একটা এমপি, তারা একটা দেশের বা একটা গ্রামের একটা অভিভাবক থাকে। তারা চাইলে একটা সমাজকে অনেকভাবে পরিবর্তন করতে পারে। সমাজে তাদের অনেক ভূমিকা আছে। একটা দেশের প্রধানমন্ত্রী যদি চা গোটা বাংলাদেশকে গোটা বাংলাদেশকে এককভাবে শাসন করবে, ন্যায় নীতিভাবে শাসন করবে, তিনি চাইলে পারবে। কিন্তু আপনি আমি চাইলে পারবে না। আপনি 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 আমি যদি চাই একজন লোককেও আপনি আমি কথা শোনাতে পারবেন, কিন্তু একজন মেম্বার, একজন চেয়ারম্যান, একজন দেশের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট সে যদি চা, সে অনেক কিছু পরিবর্তন করতে পারে, দেশের অনেক কিছু পরিবর্তন করতে পারে, গ্রামের অনেক কিছু পরিবর্তন করতে পারে। অতএব অতএব আপনাদের মাঝে যে দায়িত্বটা আছে, সেই দায়িত্বটা আপনারা সৎভাবে ন্যায়নীতিভাবে পালন করার চেষ্টা করবেন। সেই পচা লবণের মতো আপনারা হইতে চাইবেন না। সমাজসেবক যারা সমাজের অভিভাবক থাকে, তাদের কাছে সমাজের অনেক কিছু চাওয়ার পাওয়া থাকে। তো এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।